1997 সালের ফেব্রুয়ারি মাস, দিল্লিতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে এবং দিল্লির পাশেই একটা স্যাটেলাইট শহর আছে, যেই শহরের নাম হচ্ছে তুগলকাবাদ। এবং এই তুগলকাবাদেই কিষানলাল এবং তার সাথে তার অন্তঃসত্ত্বা, প্রায় 7 মাসের অন্তঃসত্ত্বা ওয়াইফ থাকে। এইরকমই এক ফেব্রুয়ারির রাতে কিষানলাল তার ওয়াইফকে বলে যে আমি একটু বন্ধুদের সাথে আড্ডা মেরে আসি। কিষানলাল কি করত? কিষানলাল ছোটোখাটো কাজ করত, তার সাথে সাথে সে প্রমোটিংয়েরও ব্যবসা করত। আস্তে আস্তে তার অবস্থার উন্নতি হচ্ছিল। সেই দিন রাতে তার ওয়াইফ বলেছিল যে তুমি এই শীতের রাত্রে এই কুয়াশা চারিদিকে পড়েছে, এই সময় তুমি হঠাৎ করে বাইরে বন্ধুদের সাথে আড্ডা কেন মারতে যাবে? তখন কিষানলাল বলে যে বন্ধুরা আমাকে বারবার ডেকেছে, ওদের সাথে বেশ কয়েকদিন ধরে দেখা হচ্ছে না, তাই আজকে যাওয়াটা অত্যন্ত দরকারি, আমি তাড়াতাড়ি চলে আসব। কিন্তু এই যে কিষানলাল বাড়ি থেকে বেরোলো, সে আর জীবনেও কোনোদিন বাড়ি ফিরল না, ফিরল তার লাশ। সে সেই দিন তার দুই বন্ধুর সাথে দেখা করতে গেছিল, এক হচ্ছে রামু, দ্বিতীয় হচ্ছে টিল্লু। এদের সাথে এই কিষানলাল ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে এবং এই যে দুই বন্ধু আছে টিল্লু এবং রামু, এরাও কম বেশি প্রমোটিংয়ের সাথে যুক্ত আছে। এরাই সেই দিন শীতের রাতে তাকে ডাকে, তাকে প্রথমে মদ খাওয়ায়, তারা তাকে প্ল্যান করে ছুরি মেরে হত্যা করে। 2-4 দিন পর থেকেই পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু তদন্ত শুরু করেও কোনো লাভ তারা করতে পারেনি। পুলিশ হাজার চেষ্টা করেও এই টিল্লু এবং রামুকে কোনোভাবে কোনো কিছুতে খুঁজে পায়নি। যে ঘটনা আমি বললাম আজকে, সেটা 1997। এরপর 1997, 98, 99, 2000 এক নতুন যুগ শুরু হয়ে যায়। তারপরেও এই টিল্লু আর রামুর কোনো খোঁজ নেই। কিষানলালের যে ওয়াইফ আছে, যার নাম হচ্ছে সুনিতা, সেই সুনিতা সমস্ত কিছুর হাল ছেড়ে দিয়েছে। তার কাছে একটা 4 বছরের বাচ্চা আছে এখন, তাকে মানুষ করাই এই সুনিতার এখন মেইন টার্গেট। যে গেছে সে চলে গেছে, তার কথা সে আস্তে আস্তে ভুলতে শুরু করেছে। এরপর চলে আসে 2022 সাল, প্রায় 25 বছর হয়ে গেছে। পুলিশ এই কেসটার কথা বেমালুম ভুলেই গেছে, পুলিশের হয়তো মনেই নেই। কিন্তু কি হয় না যে সমস্ত তালার একটা চাবি থাকে, হয়তো এই কেসেরও একটা চাবি ছিল, সেটা হচ্ছে একটা পুলিশ অফিসার। সে নতুন নতুন ক্রাইম ব্রাঞ্চে নিযুক্ত হয়েছে। নিযুক্ত হওয়ার সাথে সাথেই সে প্রাইমারিলি টার্গেট করে যে কোন কোন পুরনো কেস যেগুলো বহু বছর ধরেই আনসলভড আছে, তার মধ্যে এই কিষানলালের যে মার্ডার কেসটা আছে সেটা তার নজরে পড়ে।
সে ডিসাইড করে যে এই কেসটা নিয়ে সে আবার তদন্ত শুরু করাবে এবং সেই মতন তদন্ত শুরু হয়। এইবার প্রথম টার্গেট কি? যে টিল্লু আর রামুকে খোঁজা। লাস্ট 25 বছর ধরে এই টিল্লু আর রামুর কোনো খোঁজ খবর নেই। টিল্লু আর রামুর যে ফ্যামিলি আছে তাদেরকে খুঁজে পুলিশ কম বেশি নজর রাখতে থাকে। কিন্তু উল্টো দিকে আর একটা ঘটনা ঘটছে। এই যে কিষানলালের ওয়াইফ যেখানে থাকতো, মানে কিষানলালের বাড়ি যেখানে ছিল, যে তুগলকাবাদে, সেই তুগলকাবাদে গিয়ে পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে তখন তারা জানতে পারে এই যে কিষানলালের ওয়াইফ আছে না, সে আজ থেকে প্রায় 10-12 বছর আগেই এই জায়গা থেকে চলে যায়। এরপর পুলিশ তো আরও অবাক হয়ে যায়। এক তো যারা ক্রাইম করেছে তাদের কোনো খোঁজখবর নেই, এইবার যে ভিকটিম তার ওয়াইফেরও কোনো খোঁজখবর নেই। এরপর পুলিশ নানান দিকে নানান খোঁজখবর লাগিয়ে প্রায় 2 থেকে 3 মাস পর এই যে কিষানলালের ওয়াইফ আছে তার খোঁজ পায়। পুলিশ তার কাছে যায়। সুনিতা এখন প্রায় মধ্যবয়স্কা। তাকে গিয়ে যখন পুলিশ সমস্ত ঘটনা বলে যে 25 বছর পর আপনার হাজবেন্ডের যে খুন হয়েছিল তার ফাইলটা আবার খুলেছে। তখন সুনিতা হালকা মুচকি হাসে, বলে যে যে মানুষ চলে গেছে তাকে তো আর ফিরে পাবো না। লাস্ট 25 বছরে কেউ আমার খোঁজ রাখেনি, পুলিশও তদন্ত করেনি, রামু আর টিল্লু তারা ধরা পড়েনি। এরপর আমি এই কেসটা নিয়ে খুব আর ভাবতে চাই না, তার কারণ যত ভাববো তত আমার কষ্ট হবে। এই কথাগুলো যখন পুলিশের সাথে সুনিতা বলছিল তখন সুনিতার পাশেই একটা 25 বছরের পুরুষ মানুষ চুপচাপ দাঁড়িয়ে সমস্ত কিছু শুনছিল। পুলিশ যখন নিরাশ হয়ে প্রায় চলে যাবে সেই মুহূর্তেই ওই 25 বছর বয়সী পুরুষ মানুষের একটা কথা ভেসে আসে যে স্যার, আমি আপনাদেরকে হেল্প করব। তখন পুলিশ জিজ্ঞাসা করে, তুমি কে? তখন বলে, আমি কিষানলালের ছেলে। আমার বাবা যখন মারা যায় তখন আমার মা 7 মাসের প্রেগনেন্ট ছিল। আমার মা যে কষ্ট পেয়েছে সেটা জীবদ্দশায় ওই রামু আর টিল্লুরও ভোগ করতে হবে। আমার মা যেন সেটা দেখে যেতে পারে, যাতে আমার বাবার আত্মার শান্তি হয়, তার জন্য আপনাদের যা যা হেল্প লাগবে আমি সেই সমস্ত কিছু করতে রাজি আছি। পুলিশ এই কথাটা শুনে বেশ হ্যাপি হয়, তার কারণ সুনিতা তো ইন্টারেস্টেডই ছিল না। এরপর পুলিশ বলে, আচ্ছা তুমি কি এই রামু এবং টিল্লুর ব্যাপারে কোনো কিছু কোনো ইনফরমেশন দিতে পারবে? তখন সুনিতার ছেলে বা কিষানলালের ছেলে সে একটু ভেবে বলে যে দেখুন, রামুর ব্যাপারে ডাইরেক্টলি তো আমি কিছু বলতেই পারবো না, সে কোথায় সেটা তো আপনারাই জানেন না, তো আমি কি করে জানবো। কিন্তু এই যে রামু, সেই রামুর একটা বড় ভাই ছিল এবং তার ওয়াইফ ছিল, তারা একসাথেই থাকতো। কিন্তু তার বড় ভাই এবং তার যে বৌদি আছে তারা দুজনেই কিন্তু অনেক দিন আগে মারা গেছে। কিন্তু তাদের একটা ছেলে ছিল। এই ছেলে এই ভদ্রমহিলাকে বিয়ে করেছে, তার বাড়ি এই যে পাড়া আছে এই পাড়া দুটো পাড়া পড়ে। আমি তাকে কম বেশি ইন the name just চিনি। তার শাশুড়ি রিসেন্টলি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং আমি এটাও শুনেছি যে তারা বর্তমানে ইন্স্যুরেন্সের টাকার জন্য বেশ ছোটাছুটি করছে। এবং এই জিনিসটা শোনার পর এই প্রথমবার প্রায় 25 বছর পর পুলিশ কোনো একটা সোর্সের কাছে যেতে পারল, যেখান থেকে তারা রামুর কোনোভাবে কোনো কিছুতে খোঁজ করতে পারবে। তখন সুনিতা আবার বলে যে এই যে রামু ছিল না, রামুর হচ্ছে পৈতৃক ভিটে উত্তরপ্রদেশের ফাইজাবাদে। আগের বার যখন পুলিশ তদন্ত করেছিল তখন এই ফাইজাবাদেও তারা গেছিল, কিন্তু কোনো কিছু পায়নি। পুলিশ এই তথ্যগুলো নিয়ে ভাবে যে ওই ফ্যামিলিতে যেহেতু এখন ইন্স্যুরেন্সের চক্কর চলছে, তারা ইন্স্যুরেন্সের টাকার জন্য দৌড়াদৌড়ি করছে, আমরাও তো ইচ্ছে করলে ইন্স্যুরেন্সের এজেন্ট হয়ে যেতে পারি এবং সেখানে গিয়ে যে রামুর ব্যাপারে কোনো কিছু যদি জানতে পারি তো সেটা তো একটা বেনিফিশিয়াল হবে। এরপর পুলিশ ইন্স্যুরেন্স এজেন্ট সাজে, ইন্স্যুরেন্স এজেন্ট সেজে সেই বাড়িতে যায়। সেই বাড়িতে গিয়ে বলে যে আপনাদের যে ইন্স্যুরেন্সের ক্লেম আছে তার জন্য একটা নো অবজেকশন সার্টিফিকেট লাগবে। এবার ওই ফ্যামিলি তারা বুঝতে পারেনি কোনোভাবে যে এরা পুলিশ অফিসার, তারা ভাবে এরাও হয়তো ইন্স্যুরেন্স এজেন্ট। এবার তারা একদম সরলভাবে ফ্যামিলির যে নো অবজেকশন আছে সেটা ক্লিয়ারভাবে দিয়ে দেয়। পুলিশ সেখান থেকে চলে যায়। চলে গিয়ে দুদিন পর তারা আবার ইন্স্যুরেন্স এজেন্ট হিসাবে ওই বাড়িতে যায়, গিয়ে বলে যে নো অবজেকশন যে সার্টিফিকেটগুলো দিয়েছেন আপনারা সেটা মেয়েদের তরফ থেকে দিয়েছেন, কিন্তু ছেলেদের তরফ থেকে দেওয়া হয়নি। এবং ছেলেদের তরফ থেকে নো অবজেকশন সার্টিফিকেটটা যদি পুলিশ পেয়ে যায়, তার মধ্যে যদি রামু নামক নামটা খুঁজে পায়, তাহলে তো কেসটা এখানেই সলভ হয়ে যাবে। এইটা পুলিশ মনে মনে ভাবছে। কিন্তু পুলিশ এইখানে নো অবজেকশন সার্টিফিকেট পেতে গিয়ে যে ছেলেদের তরফে, তখন ছেলের তরফ থেকে যে ওই যে রামু আছে, রামুর যে বড় ভাই আছে, তার যে ছেলে আছে, সে বলে যে আমাদের ফ্যামিলির যতজন মেম্বার আছে সবার নো অবজেকশন সার্টিফিকেট আমি দিয়ে দিয়েছি। তখন এই ইন্স্যুরেন্স এজেন্ট সেজে থাকা পুলিশ বলে যে আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে তো রামু বলেও একজন ছিল। তখন সে বলে যে হ্যাঁ, রামু কাকা, সে তো লাস্ট 25 বছর ধরে গায়েব আছে, তার সাথে আমাদের আর কোনো সম্পর্কই নেই, সে কোথায় আছে সেটাও আমরা জানি না। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলতে পারি, এই যে রামু কাকা আছে, এই রামু কাকার একটা ছেলে ছিল এবং যদ্দূর সম্ভব আমার মনে পড়ে এই ছেলে বর্তমানে উত্তরপ্রদেশের লখনৌতে থাকে। পুলিশ আবার খুশিতে গদগদ হয়ে ওঠে, ভাবে যে এইবার হয়তো লখনৌ থেকে এই রামুকে আমরা হাতে নাতে ধরতে পারবো। পুলিশ এইবার লখনৌ যাওয়ার জন্য প্রিপেয়ার্ড হয়। এবার পুলিশ লখনৌ যাওয়ার আগে আবার ইন্স্যুরেন্স এজেন্ট সেজে সেই বাড়িতে যায়, গিয়ে বলে আচ্ছা, তোমার কাকার যে ছেলে আছে তার কি কোনো নাম্বার আছে? এবার সে বলে যে একটু দেখতে দিন। খানিকক্ষণ খোঁজাখুঁজির পর সে বলে একটা নাম্বার তো আমার কাছে আছে, কিন্তু বহুদিন কথা হয় না, আপনাদেরকে দিলাম, যদি নাম্বারটা লাগে তো ভালো, না হলে দুঃখিত। পুলিশ এবার ওই নাম্বারটা নিয়ে কন্টিনিউয়াস ফোন করতে থাকে, ফোন সুইচ অফ। এইবার এই নাম্বারের যে লাস্ট অ্যাক্টিভেট লোকেশান আছে সেই লোকেশান ট্রেস করে এবং সেই লোকেশনটা দেখায় লখনৌতে, এবং সেই নাম্বারটা যে আধার কার্ড প্যান কার্ডে নেওয়া হয়েছিল তার যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসটাও লখনৌ। এবার পুলিশ লখনৌ পৌঁছায়। লখনৌ পৌঁছে তারা দেখে যে অ্যাড্রেসটা এখানে দেওয়া ছিল সেই অ্যাড্রেসে যে বাড়ি আছে সেটা তালাবন্ধ। কোনোভাবেই এই রামু এবং তার ছেলের কোনো খোঁজ স্টিল now police কিন্তু পায়নি। এইবার পুলিশ ভাবে যে কি করে কি করা যায়, যেহেতু এই রামুর ছেলের নাম পুলিশ জানত, সেহেতু পুলিশ ডিসাইড করে আচ্ছা ফেসবুকে তো এর একটা অ্যাকাউন্ট থাকলেও থাকতে পারে, আমরা ফেসবুকে খুঁজি। এবার ফেসবুকে সেম নামে একটা অ্যাকাউন্ট খুঁজে পায়। এরপর পুলিশ সেই অ্যাকাউন্টে গিয়ে দেখে যে সেই অ্যাকাউন্টটা খুব একটা অ্যাক্টিভ না, বেশ কয়েকদিন আগে কিছু জিনিস পোস্ট হয়েছিল, কিন্তু দীর্ঘ এক বছর ধরে সেই অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট না। এরপর পুলিশ ভাবে যে এই অ্যাকাউন্টে যে ফ্রেন্ড লিস্ট আছে সেই ফ্রেন্ড লিস্টে গিয়ে আমরা একটু কথাবার্তা বলি অ্যাজ এ ইন্স্যুরেন্স এজেন্ট, যদি সেখান থেকে আমরা কোনোভাবে কোনো অ্যাড্রেস পাই।
সেইখানে এই যে রামুর ছেলে আছে, সেই ছেলের এক বন্ধু ছিল, সে রামুর ছেলের প্রেজেন্ট লোকেশন জানত এবং সেই লোকেশনটা পুলিশকে বলে। এইবার পুলিশ ইন্স্যুরেন্স এজেন্ট সেজে সেইখানে যায়। সেইখানে গেলে দেখা যায় যে একটা ছেলে বেরিয়ে আসে। এবার সেটা রামুর ছেলে কিনা সেটা তারা স্টিল কনফার্ম না। এরপর যখন ফ্যামিলির ব্যাপারে কথাবার্তা বলে, যখন ইন্স্যুরেন্সের ব্যাপারে কথা বলে, তখন ছেলে সমস্ত কিছুই বলে, তার নাম বলে। এবং এখানে পুলিশ যে ইন্স্যুরেন্স এজেন্ট হয়ে গেছিল তারাও বলে যে আপনারা যে এই নো অবজেকশন সার্টিফিকেটে সাইন করছেন, এর জন্য কোম্পানি আপনাদেরকে একটা ই রিক্সা গিফট করবে। এটাতে তারা আরও খুশি হয়ে যায়। এরপর বলে যে আচ্ছা, আপনার বাবা যে রামু আছে তাকে একবার ডাকুন, তার তরফ থেকে একটা ফাইনাল সই চাই। এরপর ওই ছেলেটা হঠাৎ করে বলে যে আমার বাবার নাম তো রামু না, আমার বাবার নাম হচ্ছে অবদেশ। তখন পুলিশ অবাক হয়ে যায়। তখন বলে যে না, আমাদের কাছে যে ইনফরমেশন আছে তাতে তো আপনার বাবার নাম রামু। তখন সেই ছেলে বলে যে আমি রামু নামে কাউকে চিনি না, আমার বাবার নামে অবদেশ। তখন ইন্স্যুরেন্স এজেন্ট কাম পুলিশ বলে যে আচ্ছা, আপনার বাবাকে ডেকে নিয়ে আসুন তো। তখন সে তার বাবাকে ডেকে নিয়ে আসে। এবার পুলিশ জিজ্ঞাসা করে যে আচ্ছা, আপনার নাম কি? সে বলে আমার নাম তো অবদেশ। তখন পুলিশ আবার অবাক হয়ে যায়। এবার আপনার মনে একটা কোশ্চেন আসবে, যে ক্রিমিনালকে ধরতে পুলিশ গেছে তাকে তো দেখেই পুলিশের চিনে ফেলা উচিত, কিন্তু এখানে চিনতে পারছে না কেন? অ্যাকচুয়ালি এই যে টিল্লু ছিল এবং রামু ছিল, এদের কোনো ছবি, মানে না আগের ছবি না বর্তমান ছবি পুলিশের কাছে প্রেজেন্টই ছিল না। এবার পুলিশ তো ভাবছে কে না কে, কিন্তু পুলিশের মাথায় একটা জিনিস আছে যে একে এখান থেকে ছেড়ে দেওয়া যাবে না, কোনোভাবে যদি সন্দেহ হয় এ এখান থেকে পালাতে পারে, যদি নির্দোষ হয় ঠিক আছে পরে ছেড়ে দেওয়া যাবে, কিন্তু আপাতত এই যে ছেলে আছে, মানে যাকে পুলিশ রামু ভাবছে, যার নাম হচ্ছে অবদেশ, তাকে থানায় নিয়ে যায়। এবার পুলিশ আইডেন্টিফাই করবে কি করে? পুলিশ দিল্লি থেকে সুনিতাকে ডেকে এই লখনৌতে নিয়ে আসে। লখনৌতে আনা মাত্রই যখন এই সুনিতা এই অবদেশকে দেখে, তখন খানিকক্ষণ এরকমভাবে আকাশ পানে চেয়ে চুপচাপ ভাবে। হঠাৎ করে সে চিৎকার করে বলে যে হ্যাঁ, এটাই রামু, এটাই রামু। তখন পুলিশ এই অবদেশ কাম রামুকে একটু জেরা করে এবং অল্প জেরাতেই সে ভেঙে পড়ে, ভেঙে পড়ে বলে যে হ্যাঁ, কিষানলালের হত্যা আমি আর টিল্লুই করেছিলাম জমির বিবাদ নিয়ে।
এইবার পুলিশ জিজ্ঞাসা করে, আচ্ছা রামু, লাস্ট 25 বছর ধরে তুমি লুকিয়ে আছো, টিল্লু কোথায়? টিল্লুর অ্যাড্রেস দাও। তখন রামু বলে যে আমরা কিষানলালকে মারার পর দুজনে কয়েকদিন দিল্লির আশেপাশে লুকিয়েছিলাম, তারপর আমরা আলাদা হয়ে যাই, আর কোনোদিন আমাদের দেখা হয়নি। আমি টিল্লুর কোনো অ্যাড্রেস জানি না। তবে হ্যাঁ, টিল্লু যাওয়ার আগে আমাকে একটা জিনিস বলেছিল যে যদি এই খুনের সাজা থেকে মুক্তি পেতে চাস বা পালাতে চাস তাহলে লোকালয়ে থাকিস না, কোনো তীর্থক্ষেত্রে চলে যা এবং সাধু বেশে সেখানে থাকতে শুরু কর, তাহলে পুলিশ তোর উপর আর সন্দেহ করবে না, তোকে ভুলেই যাবে। পুলিশ এই কথাটা শুনে আবার খুঁজতে লেগে পড়ে যে টিল্লু কোথায়। এবার পুলিশের কাছে আর এক বিপদ হচ্ছে, এই টিল্লুরও না আগেকার ছবি আছে না বর্তমান ছবি আছে। এখন তো ফেস অনেক চেঞ্জ হয়ে গেছে। তার মানে পুলিশের কাছে একমাত্র একটাই উপায় যে পুলিশ এই যে সুনিতা আছে তার মাধ্যমে একে চিনতে পারবে, নতুবা পারবে না। যাই হোক, পুলিশ কিন্তু এবার টিল্লুর খোঁজ শুরু করে। টিল্লুর খোঁজ শুরু করতেই পুলিশ প্রথমে ভারতে যত তীর্থক্ষেত্র আছে, যেমন কন্যাকুমারী, কেদারনাথ, ঋষিকেশ, বারাণসী, কাশী, এই সমস্ত জায়গায় খোঁজ খবর লাগাতে শুরু করে। পুলিশের যে খবরি আছে না, এবার খবরির কাছ থেকে পুলিশ একটা খবর পায়, মানে একটা নাম্বার পায়। এবং এই যে নাম্বারটা আছে সেটা যে আধার কার্ড থেকে নেওয়া, অনেক প্রবলেম আছে। এবার প্রবলেমগুলো কি, এইখানে নাম একজনের, ফটো আর একজনের। আবার এইখানেও একটা প্রবলেম আছে, যে ফটো আছে সেই ফটোটা খুবই আবছা। এবার এটা দেখে পৃথিবীর কারোর সাধ্য নেই যে এটা কে সেটা বলার। যেমন আমার আপনার voter card, Aadhaar card, PAN কার্ডে হয়, অদ্ভুত লাগে না ছবিগুলো, জাস্ট লাইক that, এখানেও এরকম হয়েছে। এবার পুলিশ খুঁজতে খুঁজতে 2022 সাল পেরিয়ে 2023 সালের মার্চ এপ্রিল মাস চলে আসে। এইবারও পুলিশ একটা খবর পায়, তাও আবার খবরের কাছ থেকে। এই যে টিল্লুর খোঁজ করছেন, এই টিল্লু মোস্ট প্রবাবলি কন্যাকুমারীতে আছে। এইবার পুলিশ তড়িঘড়িতে কন্যাকুমারী যায়। এবার কন্যাকুমারী গিয়ে তারা শোনে যে হ্যাঁ, একজন সন্ন্যাসী এখানে এসেছিলেন, কিন্তু সে কয়েকদিন আগেই বেরিয়ে গেছে। এরপর পুলিশ আবার হতাশ হয়ে তারা দিল্লিতে ফেরত আসে। পুলিশ কিন্তু টিল্লুর যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলির উপরেও নজর রেখেছিল এবং তার ফ্যামিলিকে বলেছিল যে টিল্লু যদি কোনোভাবে কোনো কিছুতে যোগাযোগ করে তাহলে কিন্তু আমাদের খবর দেবে। হঠাৎই 2023-এর একদিন একটা আননোন নাম্বার থেকে এই টিল্লুর আত্মীয়র কাছে ফোন আসে। সেটা তো পুলিশ অলরেডি ট্র্যাকও করছে। উল্টে সেই আত্মীয় পুলিশকে বলে যে একজন ব্যক্তি ফোন করেছিল, ফোন করে নানানভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে ফ্যামিলির কথা টুকটাক জিজ্ঞাসা করছিল। আমার মনে হয় এটা টিল্লু হলেও হতে পারে। তো পুলিশ দুটো দিকে কনফার্মেশন পেয়েছে। এইদিকে যে নাম্বার থেকে ফোন এসছিল তার লোকেশন ট্র্যাক করে তারা পায় ঋষিকেশ, এবং যখনই পুলিশ এই ফোন নাম্বারে ফোন করে তখনই বলে যে সুইচ অফ। পুলিশ রওনা দিল ঋষিকেশের দিকে। এবার ঋষিকেশ গিয়ে তারা নানান মঠ সন্ন্যাসীদের জিজ্ঞাসাবাদ করে যে এরকম কোনো সাধু এসেছে কিনা। কোনোভাবেই কোনো কিছুতে তারা কিনারা করতে পারছিল না, তারা টিল্লুর নাম গোত্র কিচ্ছু পাচ্ছিল না। হঠাৎই এক পুলিশ অফিসারের একটা কথা মনে পড়ে যায়। টিল্লুর এক আত্মীয় একবার বলেছিল যে ওই যে ফোন আছে না, ফোন করেছিল যে সে নাকি ভান্ডারা খেয়ে কাটায়। ভান্ডারা কি? দেখবেন মন্দির মসজিদ এইসবের সামনে গরিব মানুষদেরকে খাবার খাওয়ানো হয়, ওটাকে হিন্দিতে ভান্ডারা বলা হয়। সেই ভান্ডারা খেয়ে নাকি এই টিল্লু বেঁচে থাকে। এবং এই খবরটা যেমন ফ্যামিলি দিয়েছিল, তার সাথে সাথে একটা খবরিও দিয়েছিল। তো পুলিশ কিছুটা হলেও কনফার্ম হয়ে যায়। এবার ঋষিকেশে এই দিল্লি পুলিশ কন্টিনিউয়াস ঘুরতে থাকে, যেখানে যেখানে ভান্ডারা হচ্ছে সেখানে সেখানে তারা ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেরিয়ে তারা ভান্ডারা খাচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা টিল্লুর খোঁজ পাচ্ছে না। এদিকে পুলিশ টিল্লুর যে সুইচ অফ নাম্বারটা আছে সেই নাম্বারে কন্টিনিউয়াস ফোন করতে যাচ্ছে যে কখনো যদি এটা সুইচ অন হয়, একবার যদি ফোন ঢোকে তাহলে আমরা লোকেশনটা খুব সহজে বার করতে পারব। বেশ কয়েকদিন চারিদিকে ভান্ডারা খাওয়ার পর পুলিশ বুঝতে পারে এইভাবে চলবে না। তখন পুলিশ প্ল্যান করে যে আচ্ছা, আমরা লোকের ভান্ডারা খেয়ে সেখানে টিল্লুকে খুঁজতে যাব না, because টিল্লুকে তো আমরা চিনি না, ফোন তো তার সুইচ অফ। তাহলে আমরা কাজটা অন্য কিছু করব। সেই কাজটা কি করব? যে আমরা নিজেরা ভান্ডারা দেবো মন্দিরের সামনে। এইবার প্রথম ভান্ডারা দেয়, পুলিশ কন্টিনিউয়াস কিন্তু ফোন করে যাচ্ছে যে যদি ওই ভান্ডারার মধ্যে কোনো একটা লোকের ফোন বেজে ওঠে তাহলে ওটাই টিল্লু হতে পারে, সেটা আইডিয়া নে। এইবার প্রথম ভান্ডারাতে কোনো কিছু কানেকশন নেই, switch off phone. Second ভান্ডারা, ফোন সুইচ অফ, কোনো কিছু তারা খুঁজে পায়নি। এইবার হচ্ছে তৃতীয় ভান্ডারা। পুলিশ বেশ নিরাশ হয়ে গেছে, তারা ভাবছে হয়তো টিল্লুর আর খোঁজ পাবো না। কিন্তু ভান্ডারা যখন তারা দেওয়া শুরু করছে, তাদের মধ্যে একজন কিন্তু ফোন করে যাচ্ছে। হঠাৎই একটা ফোন বেজে ওঠে।
এবার ফোন বেজে ওঠা মাত্রই সেই লোকেশনটা পুলিশ ট্রেস করতে বলে। ট্রেস করা মাত্রই দেখতে পায় যেখানে ভান্ডারা হচ্ছে সেখানেই সেই ফোনটার লোকেশন আছে। তার মানে এই যতজন এই ভান্ডারাতে আছে তাদের মধ্যে কেউ একজন টিল্লু হবে। এবার পুলিশ আবার ফোন করে, দূর থেকে দেখছে যে এক ব্যক্তি সেই ফোনটাকে রিসিভ করছে, রিসিভ করে হ্যালো হ্যালো বলছে। তাকে দূর থেকে দেখে মনে হচ্ছে সে একটা সন্ন্যাসী। তারপর পুলিশ তার কাছে যায়, গিয়ে প্রথমে নর্মাল কিছু কথাবার্তা বলে, একদম সাধারণ একজন পুণ্যার্থীর মতন। তারপর তাকে সিক্রেটলি ওই যে ঋষিকেশের থানা আছে ওখানে সাধু সন্তদের পারমিশন নিয়ে নিয়ে যাওয়া হয়। তার কারণ সে টিল now Tillu কিনা কেউ জানে না, উল্টে সে কিন্তু সাধু বেশে আছে। এরপর তাকে যখন ঋষিকেশের থানাতে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাকে দিল্লিতে নিয়ে আসা হয়। এরপর সুনিতা তাকে দেখে, দেখে আবার সেই উল্লাস করে চিৎকার করে বলে যে হ্যাঁ, এটাই টিল্লু। 25 বছর, মানে সরি 25 না হবে 26 বছর, 26 বছর পর টিল্লু আর রামু ধরা পড়ল এবং দুজনেই দোষ স্বীকার করে নিয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন, এদের কেস তো বর্তমানে কোর্টে চলছে। যদিও এই টিল্লুর বয়স বর্তমানে 77 এবং যে রামু আছে তার বয়সও নিয়ার অ্যাবাউট 70। তারা কি আর সাজা কাটবে আর কি বা করবে, তাদের তো মৃত্যু আসন্ন। শেষমেশ কিষানলাল মার্ডার কেস যেটা 1997 সালে ঘটেছিল, সেটা গিয়ে সলভ হলো 2023-এ। এবার কবে তারা সাজা পাবে সেই ব্যাপারে আমি জানি না। যাই হোক, এইরকম রিয়েল লাইফ ঘটনা শুনতে যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে এই ভিডিওটাকে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।